আজ পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস। এই পুলিশ দিবস দিনটিকে বিশেষভাবে পালন করছে পুলিশ আধিকারিকরা। সেই রকম আজ বোলপুর থানায় দেখা গেল পুলিশ দিবসটি পালন করছেন। এই উপলক্ষে সিভিক ভলেন্টিয়ারদের বিশেষভাবে সম্মান জানানো হয়, কারণ এই সিভিক ভলেন্টিয়াররা অক্লান্ত পরিশ্রম করেন বিভিন্ন কাজে, তাই তাদের সম্মান জানান পুলিশ আধিকারিকরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল সহ অন্যান্য পুলিশ ও আধিকারিক বৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আহ, আজকে ফার্স্ট সেপ্টেম্বর, আজকে পুলিশ ডে আছে। পুলিশ ডে নিয়ে সবাইকে শুভেচ্ছা। আর পুলিশ ডে নিয়ে আমরা সবাই এটা বলি কি পুলিশ ডে শুধু পুলিশের জন্য হয় না, কেন কি শুধু পুলিশ যার কাছে ইউনিফর্ম আছে ওনারা শুধু পুলিশ থাকে না, কমন সিটিজেনও পুলিশ আছে। কেন কি পুলিশের যে ভূমিকা আছে, খবর নেওয়া, এরিয়াকে শান্তিপ্রিয় রাখা, ওটা বিভিন্ন লোক কমন পার্সনও এটা বিভিন্ন রকমের কাজ করে, এটা করে। সেজন্য সবাই লোক যে পুলিশের রকমের কাজ করে, পুলিশের কাজের সুযোগ করে, সবাইকে আমরা পুলিশ দিবসে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের দিনটা আপনাদের কাছে যারা সার্ভিস করেন কতটা তাৎপর্যপূর্ণ?
যে আজকে আমরা দিবস লক্ষ্যে এমনি একটা অপারেশন প্রাপ্তি করেছিল। অপারেশন প্রাপ্তি আছে যে পুলিশ মোবাইলগুলো হারিয়ে যায়, বিভিন্ন মোবাইল, ওনারা আমাদের থানায় এসে জিডি করে, তারপরে আমাদের একটা টিম আছে থানাতে আর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে হেডকোয়ার্টারেও আছে, ওটা মিলে আমরা ওটাকে উদ্ধার করার চেষ্টা করি। আজকে টোয়েন্টি সেভেন ফোনটা আমরা উদ্ধার করেছিল আর ওনাদেরকে ডেকে আমরা রিটার্ন করেছিল। আর ফোনটা আছে যে হারিয়ে গিয়েছিল, ওটাও আমরা আইডেন্টিফাই করছি, আর কিছুদিন পরে ওনাদেরকেও ডেকে আমরা রিটার্ন রিটার্ন করে দেবো।
আজ কতজনকে দেওয়া হলো স্যার?
আজকে সাতাইশ জনকে ডাকা ছিল, আর কিছুজন আসেনি, বেশিরভাগরা এসেছিলো, সবাইকে দিয়ে দিয়েছিলাম।